তো আজ এসেছি কুমারখালীর গড়াই ইকো পার্কে। আমার পিছনের জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি কিন্তু এই পার্কের প্রধান আকর্ষণ, কারণ এখানে লেখা আছে I love Kumarkhali. মসজিদটি কিন্তু একদম নদীর ধারে, এটা কিন্তু গড়াই নদী, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই গড়াই নদীর একদম পাড়েই কিন্তু এই মসজিদ। কুমারখালী গড়াই ব্রিজ যেটা, সেই ব্রিজটি কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, কারণ এখান থেকে ব্রিজটা একদমই নিকটে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো আজ এসেছি কুমারখালীর গড়াই ইকো পার্কে। তো আমরা এখন ইকো পার্কের মধ্যে প্রবেশ করব এবং দেখাবো ইকো পার্কটি কেমন। তো চলুন পার্কের মধ্যে প্রবেশ করা যাক। এই পার্কটি কুমারখালী একদম বাজারের পাশেই, গড়াই নদীর তীরেই কিন্তু এই পার্কটি অবস্থিত। আর এই পার্কটি কিন্তু দেখতে পাচ্ছেন খুব বেশি বড় নয়, তবে এটা সারাদিনে খুব একটা লোকজন আসে না, তবে বিকেল হলে কিন্তু বাচ্চারা সহ অনেকেই কিন্তু এখানে আসেন এবং নিরিবিলি একটু সময় পান বসার জন্য। অনেক দূর থেকে এসেছি তো এই জন্য একটু গলা শুকিয়ে গেছে, তো এখন এখান থেকে লেবু শরবত খাবো। এখানে কিন্তু ফাস্টফুড সহ কয়েকটি দোকান রয়েছে, যেখান থেকে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। এই পার্কে কিন্তু প্রবেশ করেই ডান হাতে একটা ঈদগাহ আছে, নামাজ পড়ার জায়গা, এবং তার সামনেই কিন্তু হচ্ছে মসজিদ রয়েছে একটি, যেখানে নামাজ পড়তে পারবেন, একদমই নদীর ধারেই কিন্তু আছে। আর আর এইদিকে কিন্তু অনেক বসার জায়গা রয়েছে। আর হচ্ছে অনেকেই কিন্তু জানেন এই, এই পার্কে কিন্তু প্রবেশের কোনো মূল্য নাই, প্রবেশ ফি নাই। তো আপনারা চাইলে এখানে নিরিবিলি সময় কাটাতে আসতে পারেন, কারণ এখানে অনেক বসার জায়গা আছে। এবং এখন যেহেতু পানি বেড়েছে, তো পানি বাড়ার কারণে কিন্তু ওই নদীর দিকে তাকিয়ে থাকলে কিন্তু দেখতে অনেক ভালো লাগছে, স্রোত আসছে। তো এই জন্য হচ্ছে এই পার্কটি কিন্তু অনেক ভালো লাগে। এখানে কি ছাতার মতো দেওয়া আছে, যেটা অনেক পার্কে থাকে, এবং বসা অনেকগুলো বসার জায়গা রয়েছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে দোলনা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, অনেকগুলো বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, যেখানে বাচ্চারা আপনাদের বাচ্চাদেরও কিন্তু এখানে এই পার্কে কিন্তু আনতে পারবেন। এই মসজিদটি দেখুন, মসজিদটি কিন্তু একদম নদীর ধারে, এটা কিন্তু গড়াই নদী, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই গড়াই নদীর একদম পাড়েই কিন্তু এই মসজিদ দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর একটি মসজিদ এবং সুন্দর একটি পার্ক। আপনারা চাইলে এখানে এসে যদি নামাজ আদায় করতে চান তাহলে কিন্তু এই মসজিদে এসে নামাজ পড়তে পারবেন। কুমারখালী গড়াই ব্রিজ যেটা, এর আগে আমি video দিয়েছিলাম কুমারখালী গড়াই ব্রিজের, সেই ব্রিজটি কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। মানে এই পার্কে বসেই কিন্তু নদীর যে পানি, পানির স্রোত দেখতে পারবেন, পাশাপাশি এই ব্রিজটিও কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, কারণ এখান থেকে ব্রিজটা খুব সুন্দরভাবে দেখা যায়, কারণ এখান থেকে ব্রিজটা একদমই নিকটে।
খুবই ভালো জায়গা, আপনারা ঘুরে যাইতে পারেন। ঠান্ডা, খুবই ঠান্ডা পরিবেশ।
এখানে কিন্তু দোলনা রয়েছে, আর আমিও একটু ইচ্ছা করলো এই জন্য আমিও দোলনায় উঠলাম। তো অনেক সুন্দর একটি পার্ক, আপনারা চাইলে আসতে পারেন। যেহেতু পার্কটি ছোটোখাটো আর এখানে আসার কোনো ফি নাই, তো সেই হিসাবে বিবেচনা করলে। আর এই যে নদীর ভিউটা, এই সুন্দর ভিউটা পেতে হলে এখানে আসতে পারেন। এখানে কিন্তু সারাদিন তেমন কোনো পর্যটক থাকে না, কিন্তু বিকেল হলেই কিন্তু যত সময় যায় ততই কিন্তু দর্শনার্থীরা এখানে আসেন ঘুরতে। তাদের বাচ্চাদের নিয়ে আসতে পারেন, অনেকে অনেকভাবে কিন্তু এখানে এসে থাকেন। আমার পিছনে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি হচ্ছে একদম গেট থেকে পার্কের মধ্যে প্রবেশ করে একদম সোজা এসেই কিন্তু এই সিঁড়ি, সিঁড়ি শেষ করেই কিন্তু নদী। তো এখান থেকে কিন্তু খুব সহজেই এই নদীটি উপভোগ করতে পারবেন। এখানে কিন্তু অনেক বসার জায়গা রয়েছে। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি কিন্তু এই পার্কের প্রধান আকর্ষণ, কারণ এখানে লেখা আছে I love Kumarkhali. তো আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন I love Kumarkhali, এই জায়গাটি কিন্তু অনেক সুন্দর জায়গা। এখানে এটা সেলফি এরিয়া, আপনারা চাইলে এখানে সেলফি তুলতে পারবেন, ছবি তুলতে পারবেন। এটা কিন্তু গেট দিয়ে ভিতরে প্রবেশ করে বাম হাতে পেয়ে যাবেন।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। নিয়মিত vlog video পেতে চাইলে অবশ্যই আমার পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।